সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 7/10/2024 সোমবার। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 8:30। আমি চলে এসেছি বজবজ কালীবাড়ি মন্দিরের উদ্দেশ্যে। তো আমার সামনেই চলে এসেছে বাউরিয়া থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে লঞ্চ। আর সকাল থেকে আকাশ পরিষ্কার হয়ে আছে এবং সেই যে বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট এবং কত প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে এই ফেরিঘাট দিয়ে এবং তারই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। আর দুদিন বাদেই বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, সেজন্য সাধারণ মানুষ তার কেনাকাটা করতে এবং তার প্রয়োজনে বাউরিয়া থেকে বজবজ এবং বজবজ থেকে বাউরিয়া চলে আসছে এবং তারই একটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বজবজ কালীবাড়ি মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার পথে ছবিটা সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।